আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। যে আমি একটা ভর্তা বানাবো, মরিচ ভর্তা। আমি আগে <clears throat> মরিচ আর রসুন একসাথে তেলে ভেজে নিয়েছি। এখন আমি একটা বাটনাতে বেটে নেব। আমার আজকে একটু ঠান্ডা লাগছে, গলাটা ব্যথা করছে, তার জন্য কথাটা হয়তো বা আসতে আসছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, আমার গলা ব্যথা করছে তার জন্য। আজকে সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, নাস্তা পানি খাওয়া হয়ে গেছে, দুপুরের রান্নাটা হয়ে গেছে মোটামুটি। আমি ভর্তাটা করেই আমি একটু চাঁদপুর যাব। এখন দেখুন ভর্তাটা বানাচ্ছি, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভর্তাটা। আমার একটু আজকে কথা বলতে কষ্ট হচ্ছে, আগে বললাম আমার গলা ব্যথা করতেছে তার জন্য। এই যে দেখুন ভর্তাটা মানে অনেক শরীরে জোর খাটানো লাগছে লাগছে, স্পিড বাড়িয়ে দিয়েছি। আর এই জায়গায় ডাইনিংয়ের উপরে রেখে কাজ করতে হয়, কারণ আমার রান্নাঘরে মানে ওরকম সিস্টেম নাই, শুধু কোনো রকম কাজ করা যায়, দাঁড়িয়ে রান্না করা যায় বেসিংয়ে এরকম। আমি এই ফাঁকে একটু ইয়ে জিরিয়েও নিচ্ছি। আমি একদিকে বয় জবর দিচ্ছি, আর একদিকে একটু গরম পানি খাচ্ছি, কুসুম গরম পানি, কারণ গলাটা ব্যথা করছে অনেক, তার জন্য। অবশ্য ডাক্তারের কাছে যাব কালকে। দেখুন ভর্তাটা আমি বেটে নিচ্ছি, কারণ একটু কাশ উঠছিল তার জন্য। যখন আমি চামিচটা দিয়ে ইয়া করে নিচ্ছি, তবে হাত লাগাইনি, কারণ মরিচ ভর্তা যদি কখনো করে মানে করা হয় তাহলে হাত দিয়ে করলে দেখা, হাত লাগালে দেখা গেছে মানে মনের ভুলে যদি চোখেতে হাত জায়গা তাহলে চোখ জ্বলবে, তার জন্য আমি হাতই হাত ব্যবহার করি না, মানে হাত দিয়ে ইয়া করি না, চামিচ দিয়েই দেখছিলাম। আমি সাথে কিন্তু রসুন দিয়েছি, আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, তবে আমাদের ধনে পাতাটা খাওয়া হয় না, আর আমার কাছেও বিশেষ করে ভালো লাগে না ধনে পাতাটা, তার জন্য আমি মরিচটা মরিচ ভর্তাই করব। তবে আমার কাছে বেশি একটা ঝালটাই ভালো লাগে, ঝাল ভর্তা। তবে কাঁচামরিচগুলো কিন্তু মানে তেমন একটা ঝাল ছিল না। তবে এখন ভর্তাটা বানাতে এসে মনে উঠছে যে সাথে কয়টা লাল মরিচ দিলে ভালো হতো, যদি ঝাল লাগতো। তবে খাওয়ার সময় একটুও ঝাল লাগেনি কাঁচামরিচটা, দরকার ছিল মোর একটু ইয়া লাল মরিচ ঝাল খেতে ভালো, ঝালটা বেশি পছন্দ করি। এই দেখুন আমি মরিচ ভর্তাটা বেটে নিচ্ছি। এই ফাঁকে আমার আম্মার সাথে কথা বলছিলাম, আম্মা বলছে কখন চাঁদপুর যাবা, তার জন্য। আর এই ফাঁকে আবার একটু মানে ক্যামেরাটা লাড়া খাইছিল, তার জন্য আম্মার হাতের লাড়া খেয়া আম্মা বসে বসে ইয়া খাচ্ছে, রুটি খাচ্ছিল সকালকার। আজ যখন বাসায় না থাকে তখন কিন্তু আমাদের মরিচ ভর্তাটা খাওয়া পরে ঝাল ঝাল করে ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন এখন আমি আবার চামিচ দিয়ে আবার ইয়ে করে নিচ্ছি।
ভয়েস ওভার দিতে আসছে কত পর কাশ উঠে, তার জন্য কথা অফ করে বলতে হচ্ছে। এই যে দেখুন ভর্তাটা আর একটু লাগবে, মানে বাটা। আমার একটা ফোন আসছিল, তার জন্য দেখতে গেছিলাম, দেখি যে না মোবাইলে অফিসের ফোন আসছে, তার জন্য। এ দেখুন ভর্তাটা এখন বেটে নিচ্ছি, আর ওই জায়গায় রেডি হতে হবে তাড়াতাড়ি, তার জন্য মোবাইলটা ডিস্টার্ব দিয়েছে, ওইটা ঠিক করতে যাব, মোবাইলে চার্জ থাকে না। আর ভর্তাটা করতে অনেকটাই সময় নিয়েছে আমার। কথা আছে না, মানে ভর্তা খেতে হলে কষ্ট করতেই হবে। ভর্তাটা এখন বাটা হয়ে গেছে। এই যে এখন চুলাতে মানে কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দেব। আমি কিন্তু অবশ্য মরিচ ভর্তাটা আমি তেলে, আবার তেলে না ভেজেও খাওয়া যায়, কারণ যেহেতু মরিচটা ভাজা হয় তেল দিয়ে, রসুন আর মরিচটা ওই জায়গায় বাটা হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে মেখে নিলে হয়। তবে আমি তো ধনে পাতা খাই না, আগেই বললাম, আমার কাছে তেমন একটা ভালো লাগে না কেন জানি আগের থেকেই, তার জন্য। ওই যে দেখুন বাইরেটা একটু দেখালাম, অবশ্য কিছুই দেখা যায় না বাইরে গাছের জন্য, গাছগাছালি আর নিচে মানে জায়গা খালি আছে, আর মাঠের মানে খালি মাঠ আছে, বালুর মাঠ, ওই জায়গায় মানে বাচ্চা ছেলেমেয়েরা খেলা করতেছে, ছেলেরা। আর যে দেখুন ভর্তাটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্য ওই জায়গায় ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন আমি মরিচ ভর্তাটা বাটিতে একটু ছিলাই গেছিলো, তার জন্য পানি দিয়ে ভর্তাটা ইয়ে করে নিচ্ছি। এই জায়গায় ভর্তাটা অনেকটা লাড়া পড়ছে আমার। এই যে দেখুন বাইরেটা আবার দেখাচ্ছি, বেশি কিছু দেখা যায় শুধু ছাদ দেখা যায় আর আম গাছ দেখা যায়। আর জানলার সাথে আমার কিন্তু কয়টা কড়াইয়া ঝুলানো আছে, মানে আমার রান্নাঘরে তেমন একটা জায়গা নাই, মানে রাখার মতো পেস নাই, চুলার সাইডে দিয়ে বেসিংটা, এই জন্য আমার এই জায়গায় কড়াইয়াটা রাখতে হয়। রান্না করা কাজ করতে সমস্যা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় সাইজে ছোটো, দেখুন এই যে পানি জমে থাকে, পানি সত মানে নিচে যায় না, একটু সময় লাগিয়ে পরে পানিটা। এই যে দেখুন আমি এখন ভর্তাটার কাছে এসেছি, ভর্তাটা একটু ঢাকনা দিয়ে রাখছিলাম যাতে গ্যাসটা না উঠে, তার জন্য তেমন একটা জাল হয় না। এই যে দেখুন আমি এ পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি মানে ভর্তাটার সাথে। এখন আমি নামিয়ে নেব, ভর্তাটা হয়ে গেছে আমার। তারপরে রেডি হয়ে চাঁদপুর যেতে হবে। এই যে দেখুন আমি ভর্তাটা নামিয়ে নিয়েছি, কালারটাও ঠিক আছে। এই যে এখন আমি ডাইনিংয়ের উপরে চলে যাব নিয়ে। তো অবশ্য আমাদের আজকে দুপুরে রান্না হয়েছে মানে বাত্তা শাক দিয়ে ডাল আর মরিচ ভর্তা আর ডিম বুনা। তবে আমি অবশ্য ডিম বুনা নেইনি, মানে আমার কাছে শাকটাই বেশি ফেভারিট লাগতেছে, বিশেষ করে মসুর ডাল দিয়ে এই শাকটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে যেটা। এটা অবশ্য আলু খেতে হয়, মানে গোল আলু খেতে সব সময় তো পাওয়া যায় না। এই যে দেখুন শাকটাও কিন্তু সেরকম টেস্টি হয়েছিল খেতে, মানে খাওয়ার পরে বয়জবর দিছি তো তার জন্য। আর বিশেষ করে মরিচ ভর্তাটা ছিল আরও ভালো লাগছে খেতে।
এখন আমি বেসিংয়ের কাছে চলে এসেছি, মানে দুপুরবেলায় এসেছিলাম, খাওয়া দাওয়া করা হয়েছে। প্লেটগুলো এখনও ধোয়ান অবশ্য আমি রেখে দিয়েছিলাম, পরে ধোবো। লাইনে পানি ছিল না, এখন পানি ছাড়ছে, তার জন্য এখন কাজ করতে এসেছে। দেখুন বেসিংটার ভিতরে খালি পানি জমে যায়, মানে এটা হাত দিয়ে লাড়া দেওয়া লাগে, না হলে পানি যায় না নিচে। আর বেসিংটা এত ছোট যে এখন একটা ধরলে আরেকটা খালি পড়ে যায়, মানে কাজ করতে অনেকটাই কষ্ট হয়, রাখার জায়গা নাই। আর নিজের বাড়ি হতো তাহলে এটা আসল কথা হয়েছে কি, মানে বাসা ভাড়া থাকলে নিজের মন মতো কোনো জিনিসই পাওয়া যায় না। মানে বেসিংটা যে জায়গায় একেবারে চুলাটার উপরে, চুলা ধরানো থাকা, মানে চুলা যদি জ্বালানো থাকা অবস্থায় থাকে তাহলে তো কাজ করাই যায় না, মানে আগুন আগুনের তাপ শরীরে লাগে। তার জন্য দেখুন আমি এই জায়গায় <laughs> একটা ধরতে যে আরেকটা পড়ে গেছে, আমার বোতলটা পড়ে গেছে এখন, মানে লিকুইডের ভিমবারের ঢাকনাটা ধরতে যে। আর এই যে দেখুন কড়াইটা মাজছে, অবশ্য স্পিড দিয়েছে, ওইটা এক সাইডে রাখছে, ওইটা একটু সাই দিয়ে মাজতে হবে, তার জন্য স্পিড দিয়ে রেখেছি। এই যে দেখুন জানলা দিয়ে রৌদ্র আসতেছে, মানে তারপরও বেসিংয়ের সাইডটা একটু অন্ধকার থাকে, এমনি বাইরে সূর্যের আলো আছে দেখা যাচ্ছে। আর আমি মাঠের দিকে প্রথম দেখছিলাম, মানে ফুটবল খেলছে বড় বড় ছেলেরা এই জায়গায়। আর দেখুন পাতিলগুলো ধোয়া হয়ে মানে মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। এখন আমি পাতিলগুলো তাকের উপরে রেখে দেব ধোয়ার পরে। এই দেখুন পাতিলটা পড়ে যাচ্ছিল, তার জন্য আবার নিয়ে ধুতে হচ্ছে, পরিষ্কার করতে হচ্ছে তার জন্য। এই যে দেখুন প্লেট দুইটা, আমার না বয়জবর দিতে কষ্ট হচ্ছিল, তার জন্য একটু থেমে থেমে বয়জবর দিচ্ছি। দেখুন এই যে বেসিনটাতে পানি জমে যায়, আবার হাত দিয়ে লাগতে হবে, না হলে পানি পড়বে না। এখন দেখুন এই যে কড়াইটা আমি মেজে নেব ছাই দিয়ে, এটা একটু ইয়া আছে তার জন্য। এই জায়গা অবশ্য আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি। আর আমার আম্মা কথা বলছিল আমার সাথে। এই যে দেখুন কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আবার একটু লিকুইড দিয়ে দিচ্ছি যাতে সালিটা না লেগে থাকে ছাইটা, তার জন্য। এই যে এখন ধোয়া হয়ে গেছে। ওই যে জানলার সাইডে দিয়ে ইয়া লাগানো আছে রডের শিক, ওইটা ওইটাতে ঝুলিয়ে রাখতে হয়, মানে রাখার মতো পেজ নাই। আর এই দেখুন বেসিংটা আমি মেজে নিচ্ছি, আর পানি <laughs> জমে যায় খালি। আবারও প্লেটগুলো একটু ধুয়ে নেব, যদিও ছাই ছালি পড়ে না, তারপরও একটু বলা তো যায় না যদি পড়ে থাকে, তার জন্য।